ফিজিক্যাল ইন্সপেকশন কোনো বা
প্রথমে ফিজিক্যাল ফিজিক্যাল ইন্সপেকশন দেখছি, ফিজিক্যাল। সেকেন্ড আমাদের আমাদের কি দুই নম্বরে কি শর্টিং চেক। শর্টিং চেক করতে গিয়া এক নাম্বার পিনে তিনশো প্লাস ভালো, চার নাম্বার পিনে জিরো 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 জিরো। তাহলে প্রথম কি পেয়ে গেছি প্রবলেম?
প্রথম পিনে প্রবলেম নেই, চার নম্বর পিনে শর্ট আর কি।
তো শর্ট, ফাইন। এইবার আমি করছি কি, শর্টটা কেন, আমার তো শর্টটা ভাঙতে হবে, কারণ আমার কাছে ডিসি পাওয়ার সাপ্লাই আছে, আমি ইচ্ছা করলে ভোল্টেজ ইন করতে পারবো, ঠিক আছে? কিন্তু আমি এটা করি নাই। কেন করি নাই? আমার কাছে তো লজিক আছে। আমি কি করছি, বুট ভিউতে গেছি, বুট ভিউতে গিয়ে আমি চার নাম্বার পিনে ক্লিক করছি। কি করছি? চার নাম্বার পিনে ক্লিক করছি, চার নাম্বারে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখলাম কি যে চার নাম্বারের সাথে কানেক্টেড কি কি আছে। দেখলাম কি এই ক্যাপাসিটারটা কানেক্টেড, এটাতে খুললাম, শর্ট ভাঙে না। তারপরে গেলাম কোথায়, এদিকে, এদিকে কানেক্টেড হচ্ছে এইটা, চার নাম্বারের সাথে কানেক্টেড কোনটা, চার নাম্বার, চার নাম্বার। এদিকে আসলাম, এখানে অনেকগুলো ক্যাপাসিটার দেখলাম, এগুলো সব রেজিস্ট্যান্স, এগুলো শর্ট হইতে পারে না। আমার একটা মাথায় ঢুকছে কি যে এই চার নাম্বার পিনটা কয় ভোল্টেজ, কে বলতে পারবা? নতুনরা বলো, পুরানরা না। চার নাম্বার পিনটা কত ভোল্টেজ এবং কি কালার,
ফাইভ ভোল্টের।
কে বলছে এটা?
লাল লাল কালার ফাইভ ভোল্টেজ।
এটা কে বলছে? আচ্ছা, লাল কালার ফাইভ ভোল্টেজ, ফাইন হয়েছে, সুন্দর, ফাইভ ভোল্ট। তাহলে আমি জানি যে চার নাম্বারের যে ফাইভ ভোল্টটা থাকে, এই ফাইভ ভোল্টটা আমাদের ইউএসবি সেকশনে যায়। আমি দৌড়ে এদিকে না দেখে আমি গেছি ইউএসবি সেকশনে, গিয়া দেখি কি এই ইউএসবি সেকশনের যে ইএসডি আছে না, ইএসডি, এই যে সিক্স লেগের এই প্রোটেকশন, এটা
জি জি।
হুম।
এইটা তুলছি, এইটা তুলছি, এটা তুলে দিয়েছি পরে আমার বোর্ডের শর্ট ভেঙে গেছে।
হ্যাঁ ভাই।
তাহলে আমার শর্ট ভাঙা শিখছি বোর্ড ভিউ দিয়ে,
হ্যাঁ।
পারবা তোমরা?
জি জি।
ইয়ে সিক্স লেগের পিন
পানি
হ্যাঁ ভাইয়া।
তো অনেকগুলা থাকে, সবগুলা কি রিমুভ করছেন?
একটা একটা করে শুরু করছি। আমার কথা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত এটা আমার ইম্পিডেন্স দেখাবে, শর্ট না ভাঙবে, আমি আমি তুলতেই থাকবো, কারণ আমি জানি যে ফাইভ ভোল্টটা ইএসডি, এটা protection, this very clear.
আচ্ছা আচ্ছা জি।
ওকে,
ভাই থ্রি ভোল্টের প্রোটেকশন থাকে না, কিছু কিছু গুলোতে ইমিগ্রেশন অনেক কম দেখি।
আমার ডায়াগ্রাম কথা বলবে, আমি মুখে বলতে পারবো না। আচ্ছা গেল এটা। তাহলে আমার শর্ট ভাঙছে। এবার কি করলাম আমি সিপিইউ, আমি আমি পুরোটা কি করলাম, A T X twenty four pin কি দিলাম, চেক দিলাম, এবং ফোর পিন চেক দিলাম। Okay, no shorting, short, okay no shorting. এইবার আমরা পাওয়ার দিলাম, সিপিইউ লাগাইলাম, কি সিপিইউ লাগাইলাম। তারপরে আমরা কি করলাম, র্যাম লাগাইলাম, ফোর পিন লাগাইলাম, সুন্দর। আমার বিশ্বাস ছিল যে বোর্ড ডিসপ্লে চলে আসবে, কিন্তু দুঃখজনক হলেও সত্যি রিস্টার্ট প্রবলেম, রিস্টার্ট প্রবলেম। তো এখন আমাদের যাইতে হবে কোথায়? আমি এই কথাটা প্রশ্ন করতে চাই মিরাজ ভাই, নূর ভাইকে, দুইজনকে বলতে চাই। এখন যেহেতু রিস্টার্ট প্রবলেম, আমরা কোথায় যাব, কি চেক দিব, কিভাবে চেক দিব বলুন তো দেখি। ইরফান, ইরফান বলো ভাইয়া।
ভাই ভোল্টেজ রেল চেক করবো।
মাশাআল্লাহ। এ কে বলছে এটা? কে বলছে?
মিরাজ ভাই বললো মনে হচ্ছে।
ও রে মাশাআল্লাহ। আচ্ছা, ইরফান নাই কেন? এই ইরফান কোথায়? দেখছো না, এই ছেলেটা একটু কম বুঝে, এই ছেলেটা পাচ্ছি না খুঁজে, মানে কি বলবো আমি। আচ্ছা, ভোল্টেজ রেল চেক দিলে আমাদের বোর্ডটা এইটটি ওয়ান, কিছুক্ষণ আগে আমরা আলোচনা করছি, রাইট? আমরা কি কি ভোল্টেজ চেক দিব এই কথাটা কে বলতে পারবে? নূর ভাই অথবা মুতালেব, মুতালেব বা নূর ভাই বলতে পারবা? মুতালেব
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, র্যামে র্যামের যে কয়েলের ভোল্টেজ ওটা চেক দিতে হবে প্রথমে।
বলো তো কি কি চেক দিব? মাশাআল্লাহ, ফাইন। তাহলে আমরা আসি, এটা আমাদের র্যামের কয়েল, এই যে এটা, এটা আমাদের র্যামের কয়েল, ওকে ফাইন, এটা র্যামের কয়েল, এইটা র্যামের কয়েল পাইছি। এরপরে কি চেক দিবা বলো?
তারপরে পিসিএইচ পিসিএইচ এর যে মসফেট,
এইটা, এই যে পিসিএস, এই যে পিসিএস এর মোসফেট, এই যে পিসিএস মোসফেট কত ভোল্টেজ থাকবে?
ওটা ড্রেন ড্রেনে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে বললেন।
মাশাআল্লাহ, গুড, ফাইন, পারবা তুমি। সোর্সে কত আউট করবে?
সোর্সে one point five one point zero five মনে হয় বললেন ওটা।
Yes, one point zero five. এরপরে কি? এক নাম্বার গেল, দুই নাম্বার গেল, এরপরে কি?
তারপরে ওই যে বায়োস আইসির পাশে যে বায়োস ব্যাটারির পাশে যে ইয়া থাকে মসফেট থাকে, ওই মসফেট
পিএলএল, পিএলএল, এটা পিএলএল কত ভোল্টেজ? এটা ড্রেনে কত থাকবে?
ড্রেনে ওয়ান পয়েন্ট ফাইভ
কেন এটা পিএলএল ড্রেনে কি ওয়ান পয়েন্ট ফাইভ বলছিলাম?
না না ফাইভ, এটা ফাইভ বললেন সম্ভবত। ফোর ফোর পিনের থেকে চব্বিশ পিন থেকে ফোর এর।
কে বলতে পারবা? নতুনরা কে বলতে পারবা? নূর ভাই কই? নূর ভাই বুঝছি তুমি ভুলে গেছো, তুমি এটা এটা মুখস্থ করবা, ভোল্টেজ রেল আজকে যেটা দিয়েছিলাম এটা মুখস্থ করবা একদম পাক্কা পাক্কি। তারপরে আমি কি করলাম, আমি কি করলাম সুন্দর করে আসলাম ইয়াতে, এসে দেখলাম কি এখানে voltage okay, RAM okay, P C H okay, এটা P L L one point five okay, এটা র্যাম বিডিটি, এটা হলো এটার মধ্যে ঢুকবে হচ্ছে ফাইভ ভোল্ট ঢুকবে চারটা পিনে, আর এক নম্বরে ওয়ান পয়েন্ট ফাইভ, চার নম্বরে zero point seven five, okay, এটা ওকে।
আচ্ছা।
তারপরে দেখলাম যে কি এটাতে ভোল্টেজ নাই, এটাতে ভোল্টেজ নাই, অর্থাৎ বিকুর মিসিং, কি missing, missing core voltage missing.
Core missing, core V core missing.
এবার আমার তো যদি কোর ভোল্টেজ মিসিং হয় তাহলে আমার তো নিশ্চয়ই আসতে হবে কোর আইসিতে, নাকি? কোর আইসিতে আইসা দেখি, কোর আইসিতে আইসা দেখি কোরের যে ইনপুট, দুইটা ইনপুট থাকে কোরের, এই যে দেখো, এই যে এই বিন শর্ট, এই বিনও শর্ট, এই ফাইভ ভোল্টও শর্ট।
জি।
এখানে একটা ক্যাপাসিটার দেখছো, ক্যাপাসিটার এটা এটা শর্ট, এটা খুললাম, তারপরে খুললাম এইটা, এবার শর্ট ভাঙে না, তারপরে দেখলাম যে শর্ট ভাঙে না, পরে আইসি চেঞ্জ করে ফেললাম নাকি, পরে আইসি চেঞ্জ করলাম, পরে শর্ট ভাঙছে, শর্ট ভাঙছে। এবার আইসি বিন ঢুকছে, বিন ঢুকছে, এখন এখন মিসিং হচ্ছে কি জানো, এনাবেল মিসিং। কি মিসিং? এই যে এই যে বিআর অন, এই যে বিটিটি পাওয়ার গুড, এই যে এটা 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 মিসিং, এই ভোল্টেজটা মিসিং, এটা মিসিং। তো B R on B T T power good কে দিছে? আয়ু থেকে। কিন্তু এটারে যে সিগন্যাল দিছে আয়ু থেকে, এটারে চালাইছে কে? ভোল্টেজটা পুল আপ দিছে কে? এই বিন। এই যে আর ওয়ান আর আর টু, এই দুইজনে তারা ভোল্টেজ ডিভাইড করছে, ডিভাইড করে one point zero nine voltage দিছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই এই এখন দেখি কি এই রেজিস্ট্যান্স ফল্টি। তারপরে আমি কি করলাম যে এখানে কত ভোল্টেজ থাকবে, টেন কে আর হচ্ছে ওয়ান কে, এটা ভোল্টেজ ভোল্টেজ ডিভাইড করো, ভোল্টেজ ডিভাইড করো, voltage divider V O L calculator, বিন কত? বারো না, বিন বারো, আর ওয়ান, আর ওয়ান কত? টেন কে, আর আর টু হচ্ছে ওয়ান কে, ইন্টার। রেজাল্ট কত ক্যালকুলেট করলে ওয়ান পয়েন্ট জিরো নাইন, এই যে ওয়ান পয়েন্ট জিরো নাইন। তাহলে আমার এই যে এই ভোল্টেজে এই পিনে, এই বিডিটি পাওয়ার গুড যে পিনটা, এই পিনের মধ্যে থাকবে কত?
ওয়ান পয়েন্ট জিরো নাইন, কিন্তু এটা নাই, ছিল না, কারণ আমার এই ভোল্টেজ এই ডিভাইডার কাজ করে নাই। আমি সুন্দর করে কি করছি, আরেকটা বোর্ড থেকে এটা আর এটাকে রিপ্লেস করছি, পাওয়ার দিছি, সুন্দর করে বোর্ড ডিসপ্লে চলে আসছে, আমার ওয়ান পয়েন্ট জিরো নাইন তৈরি হয়ে গেছে। ক্লিয়ার?
জি জি।
হ্যাঁ ভাই, ক্লিয়ার।
তাহলে কোর আইসি কি বিন দেখবা, বিন আইসি কিনা, বিসিসি দেখবা, ফাইভ ভোল্ট পাইছে কিনা, বারো ভোল্ট পাইছে কিনা, ফাইভ ভোল্ট পাইছে কিনা, আর এনাবেল পাইছে কিনা।
জি ভাই।
আমার এনাবেল মিসিং ছিল, এই যে এইটা মিসিং ছিল, মানে এনাবেল মিসিং ছিল, এই কারণে বোর্ড রিস্টার্ট মারতো, খালি রিস্টার্ট। ঠিক আছে, আমি আর কথা বলবো না আজকে, ভালো লাগতেছে না, একটু রেস্ট করবো, অনেক বেশি জোরে জোরে কথা বলছি।
ভাইয়া একটা কথা বলতাম আমি।
হ্যাঁ বলো।
ওই যে এ, কালকের যে বোর্ডটা, ওটা তো সকালে একটু দেখবো যাওয়ার পর। তো আমি বলছিলাম যে ওখানে তো বারো ভোল্ট ওই যে রেজিস্টর ওটা দিয়ে তুলে ফেললাম, তারপরে শর্ট শর্ট করে দিলাম। ওখানে যে বারো এগারো ভোল্ট ছিল ওটা তো এখন ওটা পাচ্ছি না। তো আপনি বললেন ওই যে পাশের পাশের
তুমি আইসি চেঞ্জ করো, ওই ওই শোনো, ওই তুমি সেম একটা আইসি লাগাও, এইট লেগের এইটটি ওয়ান বোর্ডও পাইবা, একশো দশও পাইবা।
ওটা রেজিস্টর রেজিস্টর ছিল ভাইয়া।
বুঝছি, তুমি এখন তুমি আগে আইসিটা চেঞ্জ করো, তোমার ওখানে বারো ভোল্ট আসবে, আগে আইসি চেঞ্জ করো।
কোন আইসিটা চেঞ্জ করবো ভাইয়া ওটা?
এইট পিনের এইট পিনের আইসি, ছোট্ট আইসিটা। আমার ফোন দিও কালকে দোকানে গিয়ে, যাও।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে ফোন দেবো সকালে।
ওকে, সবাই স্টাডি করো।